আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালী ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, এবং সোনালী ব্যাংকে যে নতুন এফডিআর রেট ঘোষণা করা হয়েছে সেই নতুন এফডিআর রেটে আপনার মাসিক মুনাফা কেমন আসবে, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা জমা রাখলে আপনি কেমন মাসিক মুনাফা পেতে পারেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো নতুন যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেটি প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে সেটি বোঝাবো। তো এখানে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন, তিন মাস, ছয় মাস, এক বছর। তো আপনি যদি তিন মাসের জন্য বা ছয় মাসের কম সময়ের জন্য রাখেন তাহলে কিন্তু আগের যে সুদার ছিল বা আগের যে ইন্টারেস্ট রেট সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ছিল, এখন এটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। পূর্ণ নির্ধারণ সুদের আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট তিন মাসের জন্য, এবং ছয় মাস বা এক বছরের কম সময়ের জন্য রাখেন তাহলে আগের যে রেটটি ছিল সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। পুনর্নির্ধারণ বা বৃদ্ধি করা হয়েছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এক বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনারা আট পার্সেন্ট। এটি ছিল আগের বিদ্যমান সুদার আট পার্সেন্ট এবং সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। তো আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট এটি পুনর্নির্ধারণ বা সুদার বা নতুন যে সুদারটি রয়েছে ইন্টারেস্ট রেট সেটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো নতুন যে পুনর্নির্ধারণ সুদারটি তো আগের থেকে কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট সোনালী ব্যাংক দিচ্ছে। তো এখানে কিন্তু মুনাফা কিন্তু অনেক বেশি। তো এই এই যে তিনটি মেয়াদকালে কিন্তু আপনারা এই মুনাফাটি বা এই যে এফডিআর করে আপনি টাকা জমা রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ বা যাই রাখুন না কেন রাখতে পারবেন। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন এফডিআর করে, তো এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে ছয়শো অষ্টাশি টাকা আসবে আপনার তিন মাসে। তো এখন যদি আপনি ছয় মাসের জন্য রাখেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এক লক্ষ টাকায়, তো সেক্ষেত্রে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনার মাসিক মুনাফা আসবে। তো আপনি বারো মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আসবে এক লক্ষ টাকায়। তো একইভাবে আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে তিন মাসে আপনার আসবে তেরোশো পঁচাত্তর টাকা, ছয় মাসে আসবে আপনার আট হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
বারো মাসে আপনার আসবে
তো একইভাবে আপনি তিন লক্ষ টাকা যদি রাখেন তাহলে তিন মাসে আপনার আসবে দুই হাজার তেষট্টি টাকা, ছয় মাসে আসবে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বারো মাসে আসবে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আপনি একইভাবে চার লাখ টাকা রাখেন তাহলে তিন মাসে সাতাশশো পঞ্চাশ টাকা, ছয় মাসে সতেরো হাজার টাকা এবং বারো মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন, পাঁচ লক্ষ টাকায় তিন মাসে আসবে তিন হাজার চারশো আটত্রিশ টাকা এবং ছয় মাসে আসবে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বারো মাসে আসবে চার তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন তিন মাস, ছয় মাস, বারো মাসে যে ইন্টারেস্ট রেটটি সেটি কিন্তু আপনাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো এক লক্ষ টাকায় আপনার যে ব্যাট ট্যাক্স রয়েছে বা মাসিক যে ট্যাক্সগুলো রয়েছে, যে আপনার মুনাফা থেকে কত পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, সেই ট্যাক্স কর্তন করার পর আপনার কত টাকা আপনার কাছে আপনি মাসিক মুনাফাটি পাবেন সেটি জানানোর চেষ্টা করছি। প্রতি লাখে আপনি যদি এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ছয়শো অষ্টাশি টাকা আপনার যে মাসিক মুনাফাটি আসে, সেখানে পনেরো পার্সেন্ট টিডিএস কর্তনের পর আপনার পাঁচশো পঁচাশি টাকা থাকবে এবং দশ পার্সেন্ট টিডিএস কর্তন করলে ছয়শো উনিশ টাকা থাকবে মাসিক মুনাফা, আপনি দেখতে পাচ্ছেন। তো একইভাবে ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্টে এক লক্ষ টাকায় আপনি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে একটু পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে তাহলে ছত্রিশশো তেরো টাকা থাকবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে আটত্রিশশো ছাব্বিশ টাকা থাকবে। বারো মাসে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সে বা মুনাফা। বা পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে থাকবে সাত হাজার চারশো আটত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে থাকবে সাত হাজার আটশো পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর যেই মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। তো বন্ধুরা, একটা এফডিআর অ্যাকাউন্ট খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের রিটার্ন স্লিপ সহ টিন সার্টিফিকেট, দশ লক্ষ টাকার বেশি যদি রাখেন সেক্ষেত্রে অবশ্যই লাগবে। চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসেবে চেকের পাতা, ও সাত নম্বর হচ্ছে অতিরিক্ত প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনি একটি এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন। ধন্যবাদ।